প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। এ দেখো প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছ, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো প্রাকৃতিক সৌন্দর্য, নদীর পাশে নদীর চর কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা দেখো, নিচে অনেক গভীর দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর মানুষ সকালবেলায় মাছ ধরার জন্য চলে আসছে। এই দেখো নদীটা দেখাচ্ছি, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে অনেক গভীর জায়গাটা, অনেক গভীর দেখতে পাচ্ছ, ভেঙে ভেঙে নিচে পড়ে গেছে সব। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য। এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, চরের মাঝে একটা বাড়ি। আশা করি তোমাদের এই পরিবেশ অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম, সুন্দর একটি পরিবেশ, পাখির কিচিমিচি শব্দ চরের মাঝে। এই দেখতে পাচ্ছ এই দৃশ্যটা কেমন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখো প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। যারা প্রাকৃতিককে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর কি জায়গা, ওই যে গাড়ি চলে, গাড়ি দেখা যাচ্ছে একদম রাস্তার পাশে আমাদের নদী, নদীর পরিবেশ। এ দেখো পানি শুকিয়ে একদম শহর একদম শুকিয়ে গিয়েছে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমার মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। সবাই গাছ কেটে সব পরিষ্কার করে পরিষ্কার করতে করে ফেলতেছে, দেখতে পাচ্ছ। এই দেখো সুন্দর কি জায়গা। ধন্যবাদ।